বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো, সাড়ে ছয়টা পর্যন্ত গাড়ি লেগে যাবো।
আমার
না, বিকেল সন্ধ্যা বাপের লেগে hospital এ।
এত কথা এতদিন ধরে বলেছ, তবু কথা শেষ হয় না। আহারে কথা রে, আহারে কথা রে। আমার ছেলে মেয়েরা অনেক কথা বলতে পারে, কিন্তু মা বাবা যখন কথা বলে তখন সেটা একটু শুনতে হয়, তাই না? মা বাবা কোনোদিন সন্তানের অমঙ্গলের জন্য কিছু বলেন না, যা বলে প্রতিটি কথাই মন দিয়ে শোনাটাই হচ্ছে কর্তব্য। আলহামদুলিল্লাহ, তোমাদের পিঠা উৎসব গেল, টুকিটাকি খেলাধুলা গেল। আমি যতটুকু দেখেছি তোমাদের সাথে একসঙ্গে সামনে বসে থাকি নাই, আমার রুমে বসে।